আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা। হয়তোবা আমি আলমডাঙ্গা অনেক জায়গায় ঘুরিয়েছি, আজকে আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন নতুন একটি ক্যাফে। ক্যাফের নাম রাজধানী ক্যাফে অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট, যেটি আজকে এটা মাত্র আলমডাঙ্গাতে চার দিন মাত্র লঞ্চ হয়েছে। আপনাদের মাঝে আজকের ভিডিওতে এই ক্যাফেটি ঘুরে দেখানোর চেষ্টা করবো, এর কী কী ফুড আইটেম আছে সেগুলো ট্রাই করবো এবং আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করবো। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই রে ভাই, আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলাতে এমন সুন্দর একটি ক্যাফে হাউস আছে, হয়তো আমাদের অনেকেরই অজানা, অনেকে হয়তো জানেই না। সো আজকের ভিডিওতে এই সুন্দর ক্যাফে হাউসটির সকল কিছু একসাথে উপভোগ করব। এখানে কী কী খাবার পাওয়া যায়, এটার অবস্থান কোথায় এবং এখানে কি কি ধরনের জিনিস পাওয়া যায়, সকল কিছুই থাকবে কিন্তু আজকে ভিডিওতে। আর এখানকার ডেকোরেশন কিন্তু অস্থির লেভেলের। তাই কথা না বাড়িয়ে চলুন একসাথে শুরু করা যাক এবং একসাথে দেখা যাক এই রাজধানী ক্যাফে এবং চাইনিজ সেন্টারে। যারা চাইনিজ খাবার ভালোবাসেন তাদের জন্য জায়গাটি কিন্তু বেস্ট একটি জায়গা। সো গাইস, আমি ঠিক এখন বর্তমানে অবস্থান করছি রাজধানী ক্যাফে অ্যান্ড মিনি চাইনিজের ঠিক ভিতরে, এবং যারা ওনার আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো এখানে কী কী আইটেম পাওয়া যায়, এখানে কখন ওপেনিং থাকে সেগুলো আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আছেন এই রাজধানী ক্যাফের যিনি ওনার, তার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাইয়া এটা কতদিন ওপেনিং করছেন?
লাস্ট আজকে তিন দিন।
মাত্র তিন দিন হয়েছে। আলমডাঙ্গার অনেকেই জানে না হয়তো বা এই রাজধানী ক্যাফে সম্পর্কে, যারা এখনও জানে না তাদের কি বলতে চান?
আহ, তাদেরকে আমি স্বাগতম জানাতে চাই আমার এখানে আসার জন্য। আহ, আমার খাবার কোয়ালিটি দেখুক, এসে ফুড কোয়ালিটি দেখুক কেমন আহ, হচ্ছে আর কি।
তাছাড়া মোটামুটি তো আলমডাঙ্গাতে এমন চাইনিজ রেস্টুরেন্ট একটাও নাই এখন পর্যন্ত। সো আপনারা কী কী আইটেম এখন তৈরি করছেন?
আমাদের এখানে চাইনিজ আইটেমের ভিতরে আপনার আহ, যেমন অ্যারাবিয়ান যে আইটেমগুলো, অ্যারাবিয়ান রাইস আইটেম, অ্যাপাটাইজার যে আইটেমগুলো, soup, fried rice, vegetable item, chicken fry থেকে শুরু করে চিকেন কারি।
আচ্ছা, বর্তমানে আপনাদের সবচেয়ে হট প্রোডাক্ট হিসাবে কি রেখেছেন?
আর সব থেকে হট প্রোডাক্ট আমাদের হচ্ছে অ্যারাবিয়ান কাপ কাপসা যেটা আছে ওইটা।
আর যারা নতুন আছে তারা তো জানে না কখন ওপেনিং হচ্ছে, কয়টা থেকে কয়টা পর্যন্ত এখন চালু আছে?
আমাদের হচ্ছে রমজানের জন্য সকালে সাড়ে এগারোটার থেকে রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত ওপেন এখন।
এই সপ্তাহে সাত দিন খোলা থাকবে?
হ্যাঁ, সপ্তাহে সাত দিন খোলা আছে।
আর যারা নতুন কাস্টমার আছেন তাদের জন্য কি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা করছেন এখন পর্যন্ত?
আর যারা নতুন কাস্টমার হিসেবে আসছে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
সো আপনারা যারা এখনও আসেন নাই এই রাজধানী ক্যাফে ঘুরে যেতে পারেন এবং খাবারের মানগুলো ট্রাই করতে পারেন। তো আপনাদের এখানে আরেকটি জিনিস ভালো লাগবে, আপনারা যখন আসবেন যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন তাদের জন্য দেখতে পাচ্ছেন ফটোগ্রাফির জন্য কিন্তু হিউজ পরিমাণে জায়গা কিন্তু এখানে আছে। সো আপনারা যারা টাইম পাস করেন, বিভিন্ন জায়গা ঘোরেন, তাদের জন্য আমি রিকোয়েস্ট করবো এই রাজধানী ক্যাফেতে এসে ঘুরে যেতে পারেন। সো হিউজ পরিমাণে জায়গা কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন।
আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক ক্যাফে হাউস ঘুরেছি আলমডাঙ্গা শহরের ভিতরে আমি অনেকগুলো ঘুরেছি, তার ভিতরে কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে এই রাজধানী ক্যাফে। তাছাড়া আমার আরেকটা বিষয় সবচেয়ে ভালো লেগেছে, কতটা আত্মবিশ্বাস থাকলে পারে তাদের কিচেনে কিন্তু আমাকে ঢুকতে দেয়। সো কিচেনের ভিতরে যে আমি কিন্তু একেবারেই অবাক, তাদের যে কোয়ালিটি বা কীভাবে খাবার প্রস্তুত করছে সেগুলো দেখার পরে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এগুলো কিন্তু অনেক ক্যাফে হাউসে সেগুলো ঘুরতে দেয় না, এবং আমি যে শেফগুলো আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম। মূলত আমি এখন আসছি ঠিক রাজধানী ক্যাফে অ্যান্ড চাইনিজের ঠিক রেস্টুরেন্টের মাঝখানে একটা কিচেনে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ চলছে এবং কী কী রান্না চলছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন ভাইদের দক্ষ কারিগর কিন্তু এখানে আছে, যারা আছে কিন্তু সবাই বাইরের, আলমডাঙ্গার বা লোকাল কোনো কেউ এখানে নাই। আমরা ভাইদের সাথে কথা বলার চেষ্টা করবো। সো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এখানে ফ্রাই করছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি জি জি।
ভাইয়া এই দক্ষতা কত বছর ধরে আপনার?
এই দেখতে হলে বাইশ বছর চলে।
বাইশ বছর। আপনার বাসা কোথায়?
আমাদের হোম ডিস্ট্রিক্ট পাবনা।
পাবনা থেকে আসছে ভাই। পাবনার কারিগর কিন্তু আলমডাঙ্গাতে আপনারা পাবেন।
ঢাকাতে কাজ করি।
ঢাকাতে কাজ করতেন।
জি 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 জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রাই চলছে, দেখানোর চেষ্টা করি। মোটামুটি এটা কি আইটেম তৈরি করছেন
এটা ভেজিটেবল।
ভাই? মোটামুটি কয়জন এখানে আছেন কাজ করছেন বর্তমানে?
এখানে আমরা কিসিং সাতজন আছি।
সাতজনই কি ঢাকা থেকে আসছেন?
কিসিং স্টাফ।
ঢাকা থেকে।
জি, সাতজন, ছয়জন ঢাকা থেকে আসছে, একজন এখানকার থেকে আছে।
দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ভাইদের এখানে পিৎজা সব বিভিন্ন আইটেম তৈরি করা হয়, সেগুলো হয়তো বা আপনারা যখন আসবেন এগুলো ট্রাই করতে পারবেন। ভাইদের পিৎজা মেকার কিন্তু সামনে। আচ্ছা, মোটামুটি ভাই এখানে কি তৈরি করছেন আপনি?
এটা হচ্ছে barbecue chicken.
Barbecue chicken. So দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা আসলে ট্রাই করতে পারবেন। স্যার আমার একটা জিনিস কিন্তু ভালো লেগেছে, এটা কিন্তু পুরাটা আর্ট দিয়ে সাজানো। সো যারা আর্টিস্ট ভাবছেন, যারা কিন্তু আর্ট ভালোবাসেন, তাদের জন্য কিন্তু জায়গাটা বেস্ট হতে চলেছে। সো দেখতে পাচ্ছেন সব কিন্তু জেনুইন আর্ট করা আমার সামনে। তো গাইস মূলত এখানকার পরিবেশের সাথে সাথে আপনার খাবারের মানটা কিন্তু অনেক ভালো। সো এখনও যারা আসেন নাই বা আসার চেষ্টা করছেন বা অবশ্যই সময় কাটাতে ভালোবাসেন, একবার এসে ঘুরে যেতে পারেন রাজধানী ক্যাফে অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে। এটা হচ্ছে আলমডাঙ্গা যে কলেজ রোডের পাশে অবস্থিত। আপনারা যখন আসবেন জেসান টাওয়ারের ঠিক সামনে এটার অবস্থান। আগের পূর্ববর্তী যেটা রান্নাঘর নামে পরিচিত ছিল সেটাই কিন্তু এখন রাজধানী ক্যাফে অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট হয়েছে। ব্রাদার কেমন লাগছে এটা?
আছে মোটামুটি দারুণ।
অনেস্ট রিভিউ দাও,
সত্যি।
অন্য জায়গায় কেমন খেয়েছো?
না, অন্যদের থেকে অনেক ভালো।
সো মূলত দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে ডেজার্ট আইটেম আছে। ডেজার্ট আইটেম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। ভাই, এখানে তো অনেক ধরনের ডেজার্ট আইটেম দেখলাম, এখানে কী কী ধরনের ডেজার্ট আইটেম আছে?
পেস্ট্রির ভিতরে আমাদের কাছে হুইপ ক্রিমের যে কেকগুলো আছে, চকলেটের যে কেকগুলো আছে, সর্বোচ্চ ভালো মানের। বর্তমান বাংলাদেশে হুইপ ক্রিমের কেক এখন বেস্ট কোয়ালিটি, বেস্ট আইটেম, যেটা আলমডাঙ্গাতে ইতিপূর্বে ছিল না। বর্তমান এখন
আর মূলত আপনাদের আলমডাঙ্গার ভিতরে যারা কাস্টমার আছে তারা কি হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, হোম ডেলিভারি এমনিতে আমাদের টোটাল প্রোডাক্ট আলমডাঙ্গা পৌরসভা ফ্রি হোম ডেলিভারি, পৌরসভার বাইরে হোম ডেলিভারির ব্যবস্থা আছে টোটাল উপজেলা ব্যাপী।
এখানে কি হোম ডেলিভারি হিসাবে কত টাকা চার্জ নিচ্ছেন আপনারা?
আমরা আলমডাঙ্গার বাইরে যেটা আছে উপজেলা শহরের যে কোনো স্থানে পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
মাত্র পঞ্চাশ টাকা। আর উপজেলার ভিতরে হলে একদম ফ্রি,
হ্যাঁ, পৌরসভার ভিতরে ফ্রি টোটাল।
একদম ফ্রি। সো আপনারা যারা নিতে চান এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর এখান থেকে খাবারের মানগুলো কিন্তু ট্রাই করতে পারেন। সো গাইস, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।